আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠতেই দেখি বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, তাই আর দেরি না করে রান্নাঘরে চলে গেলাম khichuri ranna করার জন্য। এখানে আমি একটি পাতিলে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে আসলে কুচি করে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন তেলের সাথে পেঁয়াজটাকে ভাজা করে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এখানে আমি 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর সামান্য পানি দিয়ে একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি 1 চামচের একটু বেশি হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা আমি একটু পছন্দ করি বেশি, তাই আমি বেশি করে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন ঝালটা অ্যাড করবেন। তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে আমি দুটো তেজপাতা আর 3-4টা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। তারপর মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে তেল উপরে ভেসে উঠলে এখন আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিব। আমি এখানে মিষ্টি কুমড়া, পটল, আলু অ্যাড করেছি। আপনারা চাইলে আরও সবজি এখানে অ্যাড করতে পারেন। তারপর মশলার সাথে সবজিটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতন সবজির সাথে কষানো হয়ে গেলে এখন আমি ধুয়ে রাখা চাল আর মসুরি ডাল দিয়ে দিব। এখানে আমি ভাতের চালটা অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে পোলাওর চাল অথবা বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। তারপর চালটাকে মশলা আর সবজির সাথে খানিকটা সময় ভেজে নেব, কারণ সাথে সাথে পানি দিয়ে দিলে চালটা ভালো মতন ভাজা হয় না, তাই এখানে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেলে এখন আমি পানি অ্যাড করে দেব। এখানে কোনো পরিমাণ মতন পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ পাতলা খিচুড়ি একটু পাতলা হলে ভালো লাগে, আর ভুনা খিচুড়িতে পরিমাণ মতন পানি অ্যাড করতে হয়। তারপর পানি দিয়ে এখন আমি সব কিছু একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চাল আর ডালটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেব আর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নেব যাতে নিচ থেকে দলা না লেগে যায়। দেখতেই পাচ্ছি আমি চালটা একটু ফুটে উঠেছে। এখন আমি এখানে চালটাকে ভালো মতন ফুটতে দিয়ে ওদিকে বাগারের জন্য চলে যাব।
একটি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। এখন আমি বাগারের জন্য পেঁয়াজ আর রসুনটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর রসুনটা ব্রাউন হয়ে আসলে এখন আমি এখানে খিচুড়িগুলো এভাবে ঢেলে দেব। এভাবে ঢাললে একটা কী যে সুন্দর স্মেল আসে তা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। তারপর বাগারের সাথে ভালো মতন খিচুড়িটাকে মিশিয়ে এটা সম্পূর্ণ খিচুড়ির মধ্যে ঢেলে দিব। তারপর এখন আমি নাড়াচাড়া করে এখানে কিছু কেটে রাখা ধনিয়ার কুচি অ্যাড করে দেব। লাস্টে দিয়ে এভাবে ধনিয়ার কুচি অ্যাড করলে খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে। আমার মতন বৃষ্টির দিনে এভাবে কে কে খিচুড়ি রান্না করতে খুব পছন্দ করেন। আর আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটি ডিম ভেজে নিয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।